নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমার মামা বাড়িতে, আমার বড় দিদিমার আজকে একাদশার কাজ। আমাদের হিন্দু ধর্মের মতো এগারো দিনের দিন যে একাদশার কাজ করা হয় মৃত ব্যক্তির আত্মার শান্তির কামনার জন্য, সেই কাজ আজকে। আগামীকালকে শ্রাদ্ধ আদি করা হবে। তো আজকে একাদশার কাজ চলতেছে। আমার দুই মামা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণ সাহেবের নির্দেশনা অনুযায়ী তারা যে কাজ সেটা করতেছেন আর কি। তো আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তির শান্তি, আত্মার শান্তির কামনার জন্য এগারো দিনের দিন যে কাজটা করা হয় সেটা আর কি একাদশার কাজ বলে থাকি আমরা। তো দেখতেই পাচ্ছেন যে পাশে, আর এরা হচ্ছে আমার বোন, মামাতো বোন, মৌসাতো বোন, ওরা মালা গাচ্ছিল। তো একাদশার কাজ চলছে আর কি, এখনও সে প্রায় শেষ মুহূর্তে।